প্যারা টিচারদের ডেভেলপমেন্ট, আপনারা হয়তো অনেকেই ভালো খবর শুনতে চাইছেন, অনেকেই তাকিয়ে আছেন ভালো খবরের আশায়। শুধু প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষক নয়, এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে রাজ্যের সর্বস্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা যারা রয়েছেন, তারা সরকারের কাছে এই মুহূর্তে একটা ভালো খবর শুনতে চাইছেন। কোনো ভালো খবর রয়েছে কি? অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে আমরা একটি অর্ডার দেখাবো, সেটা হচ্ছে মুর্শিদাবাদের। আপনারা দেখুন এই যে অর্ডার চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখের, মেমো নম্বর একশো বাষট্টি, এবং সেখানে H M T I C all high school মাদ্রাসা এবং all primary school S S K M S K সকলের জন্য এই অর্ডার আপনারা দেখুন, যেখানে সাবজেক্ট রয়েছে regarding development of para teacher, Kanyashree প্রকল্প and mid day meal programme. বন্ধুগণ, এই যে অর্ডার আপনারা দেখছেন, সেখানে চরমভাবে অপমান করা হয়েছে। এই ধরনের অর্ডার কি আদৌ বের করা যায়? এই ধরনের অর্ডার বের করার এখতিয়ার কার রয়েছে, কার ক্ষমতা রয়েছে? অর্ডারটি আপনাদেরকে আমরা সরাসরি স্ক্রিনে দেখাচ্ছি এবং আপনারা দেখুন সেখানে যে বক্তব্য আপনারা একটু ভালো করে পড়ুন। আমরা হয়তো আপনাদেরকে যে মূল বিষয়বস্তু রয়েছে সেই বিষয়ে বলছি। ইন রেফারেন্স প্যারাটিচারদের টাইমলি কমপ্লিশন এর জন্য কন্যাশ্রী প্রকল্প রিলেটেড যে ম্যাটার্স রয়েছে, ফিল্ড ভিজিট এবং আদার্সের জন্য অবশ্যই আপনারা ডেপ্লয় করতে পারেন প্যারা টিচারদের। এই বিষয়টা তুলে ধরা হয়েছে, মোতায়েন করতে পারেন। কিন্তু একই একই সঙ্গে you are also requested not assign any para teacher, nodal teacher Kanyashree প্রকল্প and a joint operator of mid day meal accounts without prior permission, অর্থাৎ প্রিয়র পারমিশন ছাড়া করা যাবে না, পূর্ব অনুমতি চাই।
এবং this is also inform that only assistant teacher can be assigned. বন্ধুগণ, এই যে অর্ডার আপনারা দেখছেন, সম্পূর্ণ অর্ডার কপিটি আমাদের স্ক্রিনে আপনাদেরকে একবার দেখাই, হ্যাঁ দেখুন আপনারা। এবং এই অর্ডারের পরিপ্রেক্ষিতে অবশ্যই প্রত্যেকে আপনারা আপনাদের মতামত রাখবেন, কারণ এই ধরনের অর্ডারে যদি প্রতিবাদ না করা হয় ভবিষ্যৎ কিন্তু খারাপ হতে পারে। অনেকে এই ধরনের একটা মতামত দিচ্ছেন আমাদের চ্যানেলের মারফত। বন্ধুগণ, নেতৃত্ব যারা রয়েছেন, সরকারপন্থী থেকে শুরু করে আমরা বঞ্চিত ফোরামে যারা নেতৃত্ব রয়েছেন, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক নেতৃত্ব যারা রয়েছেন, তাদেরকেও অনুরোধ করব তারাও এই অর্ডারের পরিপ্রেক্ষিতে অবশ্যই তাদের মতামত জানাবেন। বন্ধুগণ, ঠিক একই সঙ্গে আরও একটি খবর রয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা হয়তো আগে আগের ভিডিওতে এই খবর দিয়ে থাকব যে সরকারপন্থীদের কিন্তু সংগঠন বেড়েছে, অর্থাৎ আরও নতুন সংগঠন হয়েছে, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন। এই প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে নবান্নে যাওয়া হয়েছিল এবং নবান্নে তারা তাদের দাবিপত্র তুলে দিয়েছেন। এই খবরটি আগেই আমরা আমরা আপনাদেরকে দিয়েছি। এবং এবার রিভিউ কি এসেছে অনেকে জানতে চেয়েছেন। প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন এই যে সংগঠন, এই সংগঠনটি দাবি করা হচ্ছে সরকারপন্থী সংগঠন, এবং যিনি নেতৃত্ব রয়েছেন অত্যন্ত হেভিওয়েট, এবং তিনি যে দাবিগুলি জানিয়েছেন সেই সঙ্গে প্যারাটিচাররা কী কাজ করেন, কেন তাদের বেতন বৃদ্ধি হবে না, এই বিষয়ে তারা নবান্নে মুখ্য সচিবকে তারা তাদের আবেদনপত্র দিয়েছেন এবং সেখানে তারা নাকি যে রিভিউ পেয়েছেন, অত্যন্ত পজিটিভ রিভিউ পেয়েছেন, যেমনটা কিন্তু জানানো হচ্ছে নেতৃত্বর পক্ষ থেকে। এবং তাদের যে নীতি রয়েছে, প্রথমে আপনাদেরকে আমরা তাদের নীতি নিয়ে বলবো। তাদের নীতি, তারা কোনো ধরনের আপডেট সোশ্যাল মিডিয়ায় বেশি করে ছড়াবে না এবং তারা নীরবে কাজ করে যাবেন। তাদের নাকি একটাই লক্ষ্য, পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান, এবং সেখানে তারা সফলভাবেই তাদের কাজ তারা করছেন। তারা প্রতিনিয়ত তাদের কর্মসূচি রয়েছে, সরকারের সঙ্গে তাদের বোঝাপড়া রয়েছে, সরকারের সঙ্গে তাদের গভীর সম্পর্ক রয়েছে। ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরও তাদের আলোচনা পৌঁছাবে বলে মনে করছেন নেতৃত্ব। এমতো অবস্থায় এই সংগঠনের মাধ্যমে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায় হবে এবং সেখানে পার্শ্ব শিক্ষকদের যে বঞ্চনা, সেই বঞ্চনাকে তারা বড় করে দেখিয়েছেন। একজন পার্শ্ব শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষিকা দু হাজার চার সালে নিয়োগের পর দু হাজার পঁচিশ সালে যে দশ হাজার বারো হাজার টাকা ভাতা পায়, সেই বিষয়টা কিন্তু তারা তাদের আবেদনপত্রে তারা মেনশন করেছেন এবং সেখানে পার্শ্ব শিক্ষকদের সংসার এই টাকায় চলতে পারে না বলে তারা দাবিটা রেখেছেন অত্যন্ত জোরালোভাবে। এবং সেই সঙ্গে আরও একটা তারা আশা রেখেছেন, অবশ্যই এই সরকার তাদের কথা শুনবেন, তাদের আবেদন তারা রাখবেন, সরকার রাখবেন এবং শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করবে। এবং তাদের যে দাবি, অবশ্যই পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা তিরিশ হাজার টাকা হওয়া উচিত, কারণ একজন পার্শ্ব শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষিকা, একজন স্থায়ী শিক্ষকের সমান সময় ধরে কাজ করছেন, স্কুলে থাকছেন, সরকারের যাবতীয় প্রকল্পে তারা কিন্তু অংশগ্রহণ করছেন। আপনারা শুরুতেই দেখলেন যে অর্ডার শিট, অর্ডার কপি দেখলেন আপনারা, মুর্শিদাবাদের একটি অর্ডার, এবং সেই অর্ডারে প্যারা টিচারদের কিভাবে কাজে লাগানো হচ্ছে, অর্থাৎ সরকারের যাবতীয় প্রকল্পে প্যারা টিচাররা কাজ করেন পড়াশোনার পাশাপাশি, শিক্ষাদানের পাশাপাশি তারা স্থানীয় ভিত্তিতে নিয়োগ, অভিভাবকদের সঙ্গে তাদের একটা সুগভীর সম্পর্ক রয়েছে। কোনো যদি আলোচনা থাকে, কোনো যদি বিশেষ বার্তা থাকে অভিভাবকদের, সেটা কিন্তু প্রথমে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের কাছেই পৌঁছায়। একজন পার্শ্ব শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষিকা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তাদের দাবিটা পালন করেন, কারণ স্কুলের সেই ছাত্রছাত্রীরা স্থানীয়, তাদের পরিচিত, তাদের কেউ ভাই, কেউ বোন, কেউ ভাইপো এবং কাছের পরিচিত মুখ তারা তারা তাদের দায়িত্বকে কোনোভাবেই অবহেলা করতে পারে না। একটা দায়িত্ববোধ তাদের জন্মায় এবং তারা মনে করেন দায়িত্ববোধটা তাদের কাছে অত্যন্ত বড় এবং সেই বিশ্বাসটা অভিভাবকরাও রাখে। কিন্তু তারপরেও একজন পার্শ্ব শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষিকা চরমভাবে লাঞ্ছিত, বঞ্চিত, এটা মেনে নেওয়া যায় না। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.